ভালো একটা প্রোডাক্ট। নেক্সট কালেকশন সব নতুন, ঈদের পরে আপডেট কালেকশন একেবারে। আমাদের কাছ থেকে আপনি 10,000 টাকার মাল নিতে পারেন, 5,000 টাকার মাল নিতে পারেন টাকা থেকে। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড, অনেক সুন্দর দেখতে পারতেছেন। এটা এতই সফট হবে গুল আহমেদ ব্র্যান্ডের। আর এগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে টেনশন করতে হবে না। ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর প্রিমিয়াম করে কিন্তু আমাদের এই শোরুমটি মিরপুর 11-তে তৈরি করা হয়েছে।
খুব কালারফুল।
জমজম সুইচ কটন জমজম, দেখেন কি সুন্দর প্রিমিয়াম চেঞ্জ হবেন। দেখেন অল ওভার কত সুন্দর কাজ করা হচ্ছে। প্রস্তুতকারক, আমরা কিন্তু সত্যি কথা বলে দিই, 100% গ্যারান্টি। এবং এগুলো 6 পিস 8 পিস 12 পিস করে পাকিস্তানি প্রোডাক্টের প্রাইস কম মানে ভালো। যে প্রোডাক্ট দেখেন এটা হচ্ছে সাদা বাহারের ভিতরে। ব্র্যান্ড নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবে, খুব ভালো চলে অনলাইনে অথবা অফলাইনে। আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই খুব ভালো করেই জানেন আমি সবসময় আপনাদের সাথে বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধানগুলো শেয়ার করে থাকি। এতে করে আপনাদের সমস্যার সম্মুখীন হতে হয় না, আপনারা অনেক সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারেন ব্যবসায়ীদের কাছ থেকে। দেখেন কি পরিমাণ থ্রি পিস এখানে স্টক করা আছে। হ্যাঁ, ব্র্যান্ডের এই থ্রি পিসগুলোর সারা বাংলাদেশের খুব চাহিদা এবং এখান থেকে ধারাবাহিকভাবে আমাদের দেশের বহু শ্রেণী ব্যবসায়ীরা থ্রি পিসে ব্যবসা করতেছে। কোয়ালিটিফুল থ্রি পিসগুলোর চাহিদা তো সারা বছর থাকবেই, আর ব্র্যান্ডেড থ্রি পিসের চাহিদা সারা বছর কম বেশি থাকে। বাংলাদেশের এমন কোনো পাইকারি দোকান নেই বা মার্কেট নেই যেখানে ব্র্যান্ডেড থ্রি পিস থাকে না। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন দোকানে প্রত্যেকটা দোকানে ব্র্যান্ডেড থ্রি পিসগুলো স্টক করা থাকে। নিয়ে এসেছিলাম আপনাদেরকে মিরপুর 11-র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এখানে সারা বাংলাদেশের বহু শ্রেণী ব্যবসায়ীরা সরাসরি এসে কিংবা কুরিয়ারে নিয়ে যাচ্ছে। এই মসজিদের এই বিপরীত পাশের এই রোডটা দিয়ে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
গ্রিন লাইট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছি। আপনি কেমন আছেন
খুব কালারফুল নতুন নতুন গরমের থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই? ফেমাস, জি ভাই চলে আসছে।
ঈদের পরে কি নতুন কালেকশন চলে আসছে?
ফেমাস হচ্ছে ভরসা, যারা ভরসা নিয়ে ব্যবসা করে তাদের জন্য হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। গত 50 বছর ধরে আপনাদের ভরসা এবং নতুন নতুন কালেকশন, আপডেট কালেকশন নিয়ে সবসময় প্রস্তুত থাকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
এটার অবস্থানটা কোথায়, কিভাবে আসে,
ভাই এটা হচ্ছে মিরপুর সেকশন 11, রোড হচ্ছে 11, লেন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি না চিনতে পারে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করলেই হবে, অথবা গুগল ম্যাপে সার্চ করে চলে আসতে পারবে উনি।
কি দিয়ে শুরু করতেছেন?
ভাই আমাদের তো সব রকম কালেকশন পেয়ে যাবেন, একটা দোকানের সাথে যা যা লাগে সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ফার্স্টে দেখতে পারতেছেন আমি বুটিক্স একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিজস্ব কারখানা তৈরি। এটা হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে অনেক সুন্দর একটি সিকোয়েন্স এবং ম্যাচিং সুতা দিয়ে ওয়ার্ক করা দেখতে পারতেছেন। এটা কালার পেয়ে যাচ্ছেন 4টা, যেহেতু আপনি ব্যবসায়িক স্বার্থে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর এই ভিডিও হচ্ছে একমাত্র তাদের জন্য যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করবে অথবা ব্যবসা করতেছে।
আচ্ছা
এগুলো কালার থাকবে 4টা, নিতে হলে অবশ্যই আপনাদেরকে 4টা সেট নিতে হবে, আপনার ভেঙে ভেঙে নিতে পারবেন না।
আচ্ছা, এই যে কালেকশন গুলো, এগুলো আসলে এই গরমের মধ্যে খুব ভালো চলে, তাই তো?
জি ভাই অর্গেন্ডি আপনি যারা পরে, যারা ব্যবহার করে অথবা যারা বিক্রি করে তারা কিন্তু জানে অর্গেন্ডি কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট। নেক্সট কালেকশন হচ্ছে দেখেন এসি কটনের ভিতরে একেবারে ডিপ প্রিন্টের ভিতরে অনেক সুন্দর কাজ করা, গলায় এবং প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ফ্রন্ট সাইডে কাজ, ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন প্রিন্ট। এবং অন্যটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর। ম্যাজেন্টার সাথে আপনি কাঠালি কালার কন্ট্রাস্ট করা রয়েছে এই প্রোডাক্টে, ঠিক আছে, অনেক সুন্দর হবে। এবং নেক্সট কালেকশন হচ্ছে এটাও আমাদের দেশীয় বুটিক্স, বাইরে এগুলো ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল করা হয়, যেটা আমরা ব্যবসায়িক সাথে সত্যি কথা বলে দিই। আর আমরা কিন্তু প্রাইসটা না বলার কারণ হচ্ছে জি এটা হচ্ছে
খুব চিকমিক চিকচিক করতেছে কালেকশনটা, একদম নতুন ডিজাইন, মানে লুকটা নতুন আসছে। হ্যাঁ,
জি এগুলো সব নতুন ঈদের পরে আপডেট কালেকশন একেবারে এগুলো বলা যায় হিসেবে। এই দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটি, এটা মাশাআল্লাহ সুন্দর হবে অনেক, দেখতে পারতেছেন 5 হাত নামাজি ওড়না হবে এবং রং কষে গ্যারান্টি। দেশি প্রোডাক্টের ক্ষেত্রে আপনি কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গিয়ে যদি সেল না করতে পারেন তাহলে চেঞ্জ করতে পারবেন, কিন্তু ইন্ডিয়ান এবং পাকিস্তানি প্রোডাক্টের ক্ষেত্রে চেঞ্জ হবে না, না চেঞ্জ হবেন।
সেক্ষেত্রে চেঞ্জ হয় না।
দেখেন অল ওভার কত সুন্দর কাজ করা, পিছনে প্যানেলটা দেখেন, পিছনে প্যানেলটা কিন্তু আরো জোস, একেবারে খুব সুন্দর কাজ করা, ব্যাক সাইডে একেবারে উইভিং করা।
আচ্ছা, আপনাদের থ্রি পিস আসলে যারা একবার নিচ্ছে তারা বারবার আসতে বাধ্য।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টের প্রাইস কম মানে ভালো, ঠিক আছে। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটি, ওনার বহর হবে 2.5 হাত, লেন্থ হবে 5 হাত, ঠিক আছে। ইনশাল্লাহ কোনো গ্রাহক যদি মেপে নিতে চায় মেপে নিতে পারবে, কারণ আমার প্রোডাক্ট 1 ইঞ্চি বেশি হবে, 1 ইঞ্চি কম হবে না।
আচ্ছা,
এই দেখেন এই যে প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে সাদা বাহারের ভিতরে, এগুলো কিন্তু আমাদের দেশীয় তৈরি, কিন্তু বাইরে ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল হচ্ছে এগুলো, ঠিক আছে। এই দেখেন এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটি, ওড়নাটা পেয়ে যাচ্ছেন একেবারে বরাবরের মতো 5 হাত। তো অবশ্যই যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, এবং যারা আসতে পারবেন না স্ক্রিনশট এখনই নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু অনলাইন মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করে থাকি সবসময়। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো home delivery, courier service condition হয়ে যায়। এই দেখেন এই যে
দিচ্ছেন সর্বনিম্ন কত পিস আপনারা অনলাইনে?
ভাই, সর্বনিম্ন আমাদের কাছ থেকে আপনি 10,000 টাকার মাল নিতে পারেন, 5,000 টাকার মাল নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 50%, 5,000 টাকা 50% দিতে হবে, 10,000 টাকা 30% আমাকে পে করতে হবে। এই দেখেন এই যে প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে একেবারে অরিজিনাল পাকিস্তানি বলে বাইরে সেল করা হচ্ছে ভাই, পাকিস্তানি সাদাবাহার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটি, ওড়নাটা দেখেন, যারা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে কোনো প্রোডাক্ট চাই সেল করার জন্য তারা কিন্তু এগুলো প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারে। আর আমাদেরকে এখানে কিন্তু প্রোডাক্টের প্রাইস শুরু হচ্ছে মাত্র 450 টাকা।
আচ্ছা,
এবার অনেকে ভাবতে পারে আমার হাতের প্রোডাক্ট কি 450 টাকা, না, আমি বলতেছি আমাদের শুরু হচ্ছে মাত্র 450 টাকা থেকে। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড, ঠিক আছে, সানা সাফিনা, অনেক সুন্দর একটি ব্র্যান্ড দেখতে পারতেছেন, ফ্রন্ট সাইডে কাজ পেয়ে যাচ্ছেন। এবং এই দেখেন এই যে এটা হচ্ছে স্লিভস। এবার অনেকে হয়তো কমেন্ট করতে পারে যে পাকিস্তানি প্রোডাক্টের সাথে তো ইনার থাকে না, তো আপনারা ইনার দিচ্ছেন। আমাদের প্রোডাক্ট পাকিস্তানি প্রোডাক্ট কিন্তু ভাগে ভাগে আসে, প্যাচেস আলাদা আছে, front side back side sleeve সব আলাদা আছে, আমরা এখানে সিলি করে রাখি আর কি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটি, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাটওয়ার্ক হবে।
আচ্ছা, এই যে জর্জেটের ইয়াটা দেখতে পাচ্ছি, এই শেপটা মনে হয় আসলে খুব চলে।
এটা হচ্ছে অর্গেনজা ভাইয়া,
হ্যাঁ,
খুব সুন্দর ভাই, ইউনিক, কাস্টমার সবসময় ইউনিক কিছু চাই ভাই। এই দেখেন এই যে অবশ্যই ভাই, এই দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন,
ব্যতিক্রম কিছু খোঁজ করেন। আচ্ছা,
অবশ্যই বলবো আরেকবার, যারা ব্র্যান্ড নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মিরপুর সেকশন 11-তে। এখানে কিন্তু সব রকম প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকগুলো পেয়ে যাবেন, যেমন পেয়ে যাচ্ছেন বুটিক্স, লোন, ইন্ডিয়ান কাতান।
আচ্ছা
সাউন্ড আসবে,
আচ্ছা, ওনারা দেখতে পাচ্ছি কাজ করা আছে। হ্যাঁ,
ওনাটা মাশাআল্লাহ সুন্দর হবে, ছোট ছোট কাটওয়ার্ক করা থাকবে এবং দুই পাশে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম একটা লেস দেওয়া থাকবে। আর অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু রং কষে 100% গ্যারান্টি এবং এগুলো 6 পিস 8 পিস 12 পিস করে পাকিস্তানি প্রোডাক্টগুলো সেট থাকবে। আপনাদেরকে সেট বাই সেট নিতে হবে, প্রোডাক্ট নিতে হলে সেট বাই সেট নিতে হবে, যেহেতু আমাদের পাইকারি শপ। এটাও কিন্তু অর্গেঞ্জার ভিতরে অনেক সুন্দর দেখেন স্লিভস, মাল্টি সুতা দিয়ে ওয়ার্ক করা এবং এই যে দেখেন ওড়নাটি দেখেন মাশাআল্লাহ প্রেমে পড়ার মতো একেবারে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ফেব্রিক্স এবং কাস্টগুলো দেখেন। তারপর দেখিয়ে দিচ্ছি আপনাকে বেনাজির, ইন্ডিয়ান একটি ব্র্যান্ড বেনাজির, অনেক সুন্দর দেখতে পারতেছেন। এটা এতই সফট হবে যে কিছু বলার নেই। Front side, back side sleeves, ওড়না, সালোয়ার, মানে একের ভিতরে পাঁচ, সব জায়গায় কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনি দেখতে পারতেছেন। এটা হচ্ছে ব্যাক সাইড, হচ্ছে স্লিভস এবং এটা আরেকবার দেখে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। অনেক সুন্দর দেখতে পারতেছেন। যারা দেখতেছেন অবশ্যই তাদেরকে বলবো স্ক্রিনশট নিয়ে রেখে নিতে, কারণ দোকানে এসে অথবা অনলাইনে যদি বলে যে ভাই আমি একটা ব্লু কালার থ্রি পিস দেখছি, আমি কিন্তু আমার দোকানে ব্লু কালার থ্রি পিস অনেকগুলো আছে, এজন্য বলবো স্ক্রিনশটটা নিয়ে নিতে।
খুবই কালারফুল কালেকশন। হ্যাঁ,
দেখেন এই যে সালোয়ারের কাজ দেখছেন কি প্রিমিয়াম কোয়ালিটির, এবং এই যে দেখেন ওড়নাটি দেখেন, ওয়াও অনেক সুন্দর ওড়নাটি, একেবারে পিওর ওড়না, এতই সফট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এক মুঠে চলে আসবে এত সফট ওড়নাটি।
আচ্ছা
তারপর দেখিয়ে দিচ্ছি অনলাইন, অফলাইন এবং বাসায় হিট একটি কালেকশন, যেটা হচ্ছে বারিশ, ঠিক আছে। বারিশে কিন্তু খুব ভালো চলে অনলাইনে অথবা অফলাইনে, যারা বাসায় রেখে সেল করে তারা কিন্তু বারিশ নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
কিন্তু এটার সালোয়ারে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, প্রাইস কিন্তু খুবই কম হবে, রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব কম হবে। আর আমাদের এখানে কিন্তু বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন অফার চলতেছে, বিভিন্ন ডিসকাউন্ট রয়েছে। দোকানে সরাসরি আসলে আপনি কিন্তু জিতে নিতে পারেন এরকম সুন্দর সুন্দর অফারগুলো। দেখেন এটা হচ্ছে অন্যটি অল ওভার কাজ পাচ্ছে, অথচ কিন্তু দাম কিন্তু খুব কম, ঠিক আছে, দামে কম মানে ভালো আমাদের প্রোডাক্ট, চ্যালেঞ্জিং প্রাইস।
মানে একদম পুরাই চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা সারা বছর থ্রি পিস দিয়ে থাকেন।
জি ভাইয়া জি অবশ্যই। এই দেখেন এই যে এটা হচ্ছে আপনার গুল আহমেদ ব্র্যান্ডের, গুল আহমেদ ইন্ডিয়ান একটি নাম করা একটি ব্র্যান্ড। এই দেখেন এই যে ব্যাক সাইড অনেক সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এটা হচ্ছে আপনার ওড়নাটি, এটার সাথে কিন্তু আপনার 4 পিস পেয়ে যাচ্ছেন, ইনার এবং সালোয়ার। এটা কিন্তু সেম সেম একটা কালার পেয়ে যাবেন, ফেব্রিক্সটা খুব প্রিমিয়াম কোয়ালিটির হবে। এই দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর হবে। এটা হচ্ছে সিল্কিনা, রেলসা সিল্কিনা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটি দেখতে পারতেছেন অনেক সুন্দর হবে এবং ফ্রি সাইজ হবে এগুলো, অন্য বডি যে কোনো হেলদি আপুদেরকে হবে। আর এগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে টেনশন করতে হবে না, এগুলো প্রোডাক্ট কিন্তু জি এগুলো নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না।
তো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়ে থাকেন।
এগুলো প্রোডাক্ট অনলাইন অফলাইন বাসায় রাখলে কিন্তু আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা
আর এগুলো প্রোডাক্টে কিন্তু ভালো প্রফিট করা যায়, কারণ এগুলো প্রোডাক্টে গোমর আছে ভাই, ঠিক আছে। আর আমরা ভিডিওতে প্রাইস না বলার কারণ একমাত্র আপনারাই, যারা আমাদের নতুন উদ্যোক্তা অথবা যারা আমাদের কাছ থেকে ব্যবসা করতেছেন তাদের জন্যই। এই দেখেন এই যে
আচ্ছা, এটা কাটার করা কাজ আছে।
জি কাটওয়ার্ক হবে, হয়তো ফ্রন্ট সাইডে দেখা যাচ্ছে না কাজ, ব্যাক সাইডে দেখাই তাহলে কাজটা দেখতে পারবেন। দেখেন কি নিখুঁত কাজ, এবং আংটিতে চুড়িতে কোনো রকম বাধার উপায় থাকবে না এগুলো, ঠিক আছে। এরপর দেখিয়ে দিব আপনাদেরকে প্রিমিয়াম কিছু লোন, যেটা হচ্ছে আমার দেশীয় তৈরি কিন্তু বাইরে পাকিস্তানি বলে সেল হচ্ছে আর কি। এই দেখেন, এটা কোনো গ্রাহক মানে পাকিস্তানি না বলে বাধ্য, আমি যদি পাকিস্তানি বলি তাহলে কাস্টমারকে অবশ্যই মানতে হবে। যেহেতু আমরা হচ্ছে প্রস্তুতকারক, আমরা কিন্তু সত্যি কথা বলে দিই। এই ব্র্যান্ডের নাম হচ্ছে কারিজমা, কারিজমা ব্র্যান্ডের।
আচ্ছা,
অনেকে চায় ভাই কারিজমা, নুরস, জমজম, মালহার, বিন সাইদ, বিন হাম, গুলজি, এগুলো সব চায় প্রিন্টের। তো সব রকম প্রিন্টের কালেকশন আমাদের বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে প্রোডাক্ট নিতে পারেন। দেখেন এটা হচ্ছে গুলবানো ব্র্যান্ডের, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর প্রিমিয়াম, একেবারে খুব সুন্দর।
খুব কালারফুল,
এগুলো কালার হবে মাত্র 2টা, 3টা, 4টা সেট থাকবে, সেট ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে নিয়ে অনলি 1700 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এটা কিভাবে সম্ভব এটাও বলে দিই, অনলি 2 পিস মাত্র 1700 টাকা। এই দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন একমাত্র ব্যবসায়ীদের জন্য।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য,
এই দেখেন এটা হচ্ছে জমজম, সুইচ কটন জমজম। দেখেন কি সুন্দর প্রিমিয়াম প্রিন্ট রয়েছে। আর এটার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দুইটা, দুইটা নিয়ে কিন্তু আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করবেন।
মানে অনেকে স্যাম্পল নিয়ে দেখতে পারে
ইনশাল্লাহ আপনি 2 পিস প্রোডাক্ট নিয়ে যান, নিয়ে গিয়ে টেস্ট করেন, ইনশাল্লাহ যদি আপনি সফল হন তাহলে আরো প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিয়ে যান। তারপরে বলি, যারা কষ্ট করে ইসলামপুর চলে যান, বাবুরহাট চলে যান, ইনশাল্লাহ তাদের উদ্দেশ্য করে কিন্তু আমাদের এই শোরুমটি মিরপুর 11-তে তৈরি করা হয়েছে একমাত্র তাদের জন্য। চলে আসবেন যারা আশেপাশে আছেন আমাদের। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, যারা আসতে পারবেন, আমাদের কোনো রকম প্রোডাক্ট পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে প্রাইস জেনে নেবেন। আর যদি কোনো প্রোডাক্ট নিতে ইচ্ছুক থাকেন তাহলে অর্ডার কনফার্ম করে আমাদের কুরিয়ার কন্ডিশন আমরা কিন্তু হোম ডেলিভারি পর্যন্ত করে দিই, ঠিক আছে। কুরিয়ার কন্ডিশন আমরা করে দিই। দেখেন এটা হচ্ছে টাইগার প্রিন্ট, অনেক সুন্দর হবে। এই দেখেন
সুতির কালেকশন এগুলো সব।
জি, এগুলো হচ্ছে একেবারে 100% প্রিমিয়াম লোন, অনেক সুন্দর হবে। এটা ছিল অন্যটি, এবং এটা হচ্ছে আমাদের বিউটি লাস্ট কালেকশন। তো অনেকক্ষণ যারা আমাদের এতক্ষণ যারা আমাদেরকে সময় দিলেন অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাদেরকে। আর যারাই আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মিরপুর সেকশন 11, রোড 11, লেন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো রকম ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন এবং চলে আসবেন, স্বাগতম জানাই আপনাদেরকে।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।